16 তারিখ সকাল 8:30 থেকে 17 তারিখ সকাল 8:30 পর্যন্ত। 16 তারিখে কিন্তু আমরা যে আগে বলেছিলাম আর কি, আইসোলেটেড রেনের সম্ভাবনা আছে আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের কয়েকটি জেলা, যেমন আপনাকে বলছি দক্ষিণ 24 পরগনা আর আপনার কি বলে ইস্ট মেদিনীপুরে আপনার ওটা যে আইসোলেটেড মানে হচ্ছে যতটা এরিয়া তার 25%-এর থেকে বেশি এরিয়া নয়, কভার করবে না। 17 তারিখে কিন্তু কথা হচ্ছে ওটা স্ক্যাটার, মানে এরিয়াল কভারেজটা বেশি আর কি, মানে আরও বেশ কয়েকটা জেলাও আছে ওর মধ্যে, যেমন ধরুন East Medinipur, West Medinipur, East and West Medinipur দুটোই, সাউথ এবং 24 পরগনা, নর্থ 24 পরগনা দুটোই, তারপর এমনকি নদিয়াও আছে, আপনার পূর্ব বর্ধমানও আছে, ঠিক আছে না, পূর্ব বর্ধমান আছে, হুগলি আছে, হ্যাঁ হুগলি আছে, হাওড়াও আছে, বুঝলেন না। এই সমস্ত জেলাগুলোতে আপনার বৃষ্টির সম্ভাবনা আছে 17 তারিখে। 18 তারিখেও একই, সব কটা জেলাতে, পশ্চিমবঙ্গের সব কটি জেলাতে 18 তারিখে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। 19 তারিখে আবার আপনার আইসোলেটেড।
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, এবার আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে বুলেটিন প্রকাশ করা হয়েছে একদম 15 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত সেই আপডেটগুলো দেখাচ্ছি। দেখুন, 15 তারিখের আপডেট, এখানে ঘন কুয়াশা 50 থেকে 199 মিটার, সিম্বলটা হচ্ছে ঠিক এরকম তিনটা লাইন। তো কোন কোন জেলায় হবে ঘন কুয়াশা 50 থেকে 199 মিটার? কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়া। পুরুলিয়াটাই সেরকম নেই, তো পুরুলিয়া বাদে এই যেগুলো যেগুলো বললাম এখানে কিন্তু ঘন কুয়াশা থাকবে। আর শৈত্যপ্রবাহ, শৈত্যপ্রবাহ মানে তাপমাত্রা খুবই কমে যাবে। তো শৈত্যপ্রবাহ একমাত্র সতর্কতা রয়েছে 15 তারিখের জন্য পুরুলিয়া জেলাতে। তাছাড়া বাকি জেলাগুলোর ক্ষেত্রে এখানে কোনো ওয়ার্নিং নেই, মানে শুষ্ক আবহাওয়া থাকবে। এবার যদি 16 তারিখের আপডেট আপনাদেরকে জানাই, 16 তারিখে ঘন কুয়াশা থাকবে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহার এই জেলাগুলো নিয়ে। বাকি জেলাগুলো নিয়ে ঘন কুয়াশার কিন্তু সেরকম কোনো আপডেট নেই। 17 তারিখে সব জেলাগুলো নিয়ে সেরকম কোনো আবহাওয়ার আপডেট নেই, মানে শুষ্ক আবহাওয়াই থাকবে, তবে শিলাবৃষ্টি হতে পারে কালিম্পং জেলাতে। এতক্ষণ দেখালাম শিলাবৃষ্টি, কুয়াশা এই সকল আপডেট। এবার আপনাদেরকে দেখাবো বৃষ্টিপাতের আপডেট। তো বৃষ্টিপাত 16/1/2024 তারিখ থেকে শুরু হচ্ছে, 16/1/2024 তারিখ থেকে শুরু হচ্ছে। এবার এখানে চিহ্নগুলো দেখুন, ISOL isolated ওয়েতে যেখানে বৃষ্টিপাতটা হবে সেই সিম্বলটা হচ্ছে সবুজ সিম্বল। তো দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এখানে কিন্তু আইসোলেটেড ওয়েতে বৃষ্টিপাত হবে, 25% চান্স বা 25%-এর কম কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলো নিয়ে সেরকম বৃষ্টিপাত নেই, কেবলমাত্র দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এই আরেকটু হচ্ছে কলকাতার কিছুটা অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 16 তারিখে। বাকি জেলাগুলো নিয়ে এই যে সাদা রয়েছে, সাদা মানে হচ্ছে ড্রাই, নো রেন লেখা রয়েছে, মানে কোনো বৃষ্টি হবে না। যেগুলো সাদা সাদা রয়েছে যে জেলাগুলো নিয়ে, এগুলো নিয়ে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই 16 তারিখ। এবার যদি 17 তারিখের আপডেট আপনাদেরকে দেখাই, 17 তারিখে দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টিপাতের 25% সম্ভাবনা কোন কোন জায়গায় রয়েছে? জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এখানে 25% চান্স। এবার এখানে দেখতে পাচ্ছেন 26 থেকে 50% চান্স কোথায় রয়েছে? এই চিহ্নটা হচ্ছে 26 থেকে 50%। তাহলে এই চিহ্নটা কোন কোন জেলায় রয়েছে? দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা। তো এই জেলাগুলোতে কিন্তু 50% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার যদি 18 তারিখের আবহাওয়ার আপডেট আমাদেরকে দেখায়, 18 তারিখে দেখা যাচ্ছে যে 25% বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এই সকল জেলাগুলো নিয়ে। আর 50%-এর 26 থেকে 50% বৃষ্টিপাতের সম্ভাবনা স্ক্যাটার্ড ওয়েতে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, তারপর উত্তর 24 পরগনা, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, মানে বাকি জেলাগুলো নেই। তার মানে 18 তারিখে কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। এবার যদি আমাদেরকে 19 তারিখের আবহাওয়ার আপডেট দেখাই, 19 তারিখেও দেখতে পাচ্ছি আমরা 25%-এর কম বা 25%-এর মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতার হালকা অংশে। তার মানে একদম 16, 17, 18, 19 4 দিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সব জেলায় নয়। এখানে বাকি জেলাগুলো সাদা রয়েছে 19 তারিখে, মানে বাকি জেলাগুলো 19 তারিখে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। আর 20 তারিখে যদি আবহাওয়ার আপডেট দেখায়, 20 তারিখে দেখতে পাচ্ছেন ড্রাই, নো রেন, সাদা হয়ে রয়েছে সব জায়গাতেই। তার মানে 20 তারিখে আর কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। তার মানে 16 তারিখ বৃষ্টি হচ্ছে যেই জেলাগুলো বললাম, 17 তারিখেও বৃষ্টি হচ্ছে, 18 তারিখেও বৃষ্টি হচ্ছে, আবার 19 তারিখেও বৃষ্টি হচ্ছে। তবে বেশি বৃষ্টিটা হচ্ছে 17, 18, তার মধ্যে আবার বেশি হচ্ছে 18 তারিখে। এটাই ছিল মূলত আবহাওয়ার আপডেট। আরও যত দিন এগিয়ে আসবে আপনাদেরকে নিখুঁতভাবে আবহাওয়ার আপডেট আমরা জানাতে থাকবো। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও খবরটি জানিয়ে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন।